গুরু, আপনি তো ফুটুকে চিনির বাইশ ফেরে ফেলে দিলেন। এখানে চিনির বাইশ ফেরের কিছু নাই তো। ও টাকা নেবে, ঘর বাড়ি করবে, ও শোধ করবে, তা আমাদের কি? আর হ্যাঁ গুরু, আর একটা কথা বলতে ভুলে গেলাম আপনাকে। কি রে, কি হয়েছে? কি হয়েছে বলতে কি, কালো উস্তাদ মরুভূমি শুইরে বাচ্চা তো ঘোড়া ডাঙি ঘাস খেছে। মানে কি বলতে চাচ্ছিস কি? মানেটা খুব স্যাম্পল, ভনিতা না করে ওপেন বল কি হয়েছে। ও শুইরে বাচ্চা মরুভূমি তো এখানে যে কোনো একটা মেয়ের সাথে লাইন করেছে শুনলাম। হোয়াট? হ্যাঁ গুরু, ওর যে ভাগ্নে আছে না, ওরই মুখ ফসকে এই কথাটা বেরিয়ে গেছিল, আমি শুনতে পেলাম। তাই নাকি? আপনাকে কি আমি মিথ্যা কথা বলছি নাকি? আপনি ক্লাবে চলেন, নিজে ওকে জিজ্ঞেস করবেন। আরে শালা শালা, আমরা এখানে এতদিন বসবাস করছি, কোনো মেয়েকে চেকে দেখতে পেলাম না, আর ও শালা এখানে 10 দিন আসতে না আসতে মেয়ে মানুষের কাপড় তোলার ব্যবস্থা করে ফেলেছে। তা বলছি কি বাড়া আপনাকে এতক্ষণ আমি, আপনি বাড়া শুনছেন নাকি? কই চত চত দেখছি গুদমারানির ভাইকে শালাকে উদ্যম মার দেবো। চত আসেন বাড়া। কি বলবো মামা আপনাকে, এই পোশাকে যে আপনাকে লাগছে না, একদম মনে হচ্ছে এমএলএ এমএলএ ভাব লাগছে। হ্যাঁ গো মামা, হেভি লাগছে তোমাকে।
ভাগিনে, নাম আমার মরুভূমি।
যেই মাটিতে আমি একবার গিয়ে পা দিই না, সেটাই নিজের সম্পত্তি মনে করি। আমরা দুই মামা ভাগ্নিতে একবার যখন এখানে খুঁটি গেড়ে দিয়েছি, পৃথিবীর আর কেউ আমাদেরকে এখান থেকে হিলাইতে পারবে না রে ভাগ্নে।
সত্যি করে মামা?
শোন, একটা কথা বলছি তোকে।
হ্যাঁ মামা বলো।
কাউকে বলি না যেন এসব কথা মুখ ফসকি।
না না বলবো না মামা, বলেন।
বলছি এখানে একটা মেয়েকে আমি বিয়ে করবো, কেমন হবে বলতো ভাগ্নে?
ভালো হবে মামা, মামি বলি পুঙায় গিয়ে চটাম করে থাবড়িয়ে দেবো।
কি কি বললি?
কেন মামা রাগ গলা, থাবড়াইতে পাবো না?
মামি হয়ে যাবে বুকাচুদা।
ও মামিকে থাবড়াইতে নাই?
তুই শালার বুদ্ধি কবে হবে রে?
বেশ মামা, তাহলে ভুল হয়ে গেছে বলা।
দাদা, আমি যে এই কথাগুলো তোকে বললাম লোকের সামনে যেন আলোচনা করবি না।
বেশ ঠিক আছে মামা।
এই যে কালু ভাই আর সাদা ভাই, কোথা থাকেন কোথা আপনারা?
বাড়ার ভিতরে থাকিবে আমরা। বোকাচুদা, তোর কি খবর শুনছি কি আমি?
আমার খবর শুনছেন?
না তুই শুনছি না, তোর বাপের শুনছি।
কোথাও হয়তো আপনাদের একটা ভুল হয়েছে কালু ভাই।
ভুল হচ্ছে? বোকাচুদা, তোর ভাগ্নি তো বলবে। ই আমি আবার কখন বললাম গো? বে তুই বললি না যে মামা মোবাইলে প্রেম করছে? আমি তো মিথ্যা কথা বলি মামার সাথে ইয়ার্কি মারি। এই ছোড়া, এই ক্লাবে আমি তোদেরকে জায়গা দিচ্ছি, থাকতে দিচ্ছি, খাওয়া পড়া সব দিচ্ছি, তা আমি যা বলবো এখানে তাই হবে না তোর মামা যা বলবে তাই হবে? কেন আপনি দলের সর্দার, আপনি যা বলবেন তাই হবে? তোদের দুই মামা ভাগ্নির মনের মতি গতি খুব খারাপ।
এইটা কিন্তু সাদা ভাই আপনি মিথ্যা কথা বললেন। আপনাদের আমরা দুজন কিনা গোলাম, যা বলছেন তাই করছি, তার উপরেও এরকম ফালতু ইলজাম লাগাইলে কিন্তু আর এখানে থাকবো না, আমরা পালাবো।
এ তো চুপ না, আমি কথা বলছি তো। আরে এরকম পোশাক পরেছিস কেন তো?
<laughs> আপনাকে বলা হয়নি, এবার বলছি। আমি একটা ডিয়ার লটারি কেটেছিলাম 5 সেম, তা সেই লটারিতে আমি একটা গ্যারান্টি পেয়েছিলাম, সেই টাকাতেই এই ড্রেসটা আমি কিনেছি। ভালো লাগছে আমাকে?
শালা তো এমন ড্রেস পরেছিস মনে হচ্ছে এখানকার এমএলএ তো।
যদি আপনাদের খারাপ লাগে তাহলে খুলে ফেলে দিছি।
বে তোকে ড্রেস খুলতে হবে না, ভাত তরকারি চাপা।
রান্না হয়ে গেছে তো?
বেশ ঠিক আছে, ভাতটা খোল, আমরা হাত মুখটা ধুয়ে আসি।
বেশ ঠিক আছে কালু ভাই।
দাদা এ ভাগ্নে, কথাবার্তা যেখানে যা বলবি মেপি চুপি বলবি।
বেশ গো মামা, আর ভুল করবো না, বললাম তো।
শালা বুদ্ধুর বাচ্চা বুদ্ধু, যাবে থালা বাসন কটা লিয়াই।
যাচ্ছে।
হ্যাঁ আর কপালি চুদা, তোদেরকে এমন খাওয়ানো খাওয়াবো না সারা জীবন বুঝতে পারবি যে কার হাতে রান্না খেলাম।
এত টাকা কোথা থেকে নিলে গো? কেন, আমি কি বড় কাপুরুষ নাকি তাই টাকা জোগাড় করতে পারবো না? এইচডিএফ ব্যাংক থেকে সুদের উপরে নিলাম। ক টাকা নিলে? 2 লাখ। এই টাকাতে জায়গা কিনে বাড়ি ঘর সব হয়ে যাবে। দি কত টাকা করে মাসে মাসে দিতে হবে বললো? 3670 টাকা প্রত্যেক মাসে লাগবে। জোগাড় করতে পারবে তো তখন এত টাকা? কি করবো বলো বউ, আমি যে বউ পাগলা বিবির গোলাম, বইয়ের সুখের লেগে তো আমাকে এটুকু কাজ করতেই হবে। আজকে তুমি এই বাড়িতে থাকবে না, তোমাকে অপমান করা হয়েছে, সেই জন্যই তো আমি টাকাটা কষ্ট করে নিলাম যাতে অন্য জায়গায় জায়গা কিনে ঘর বাড়ি করতে পারি। খুব ভালো করেছো, ঠিক রাখবো, আস্তে আস্তে অল্প অল্প করে দিলেও তো শোধ হয়ে যাবে, আমাদের বাড়িটা নিজের হয়ে যাবে। সেই জন্যই তো টাকাটা নিলাম গো বউ। তাহলে জায়গা দেখলে কার কাছে কিনবে? হ্যাঁ জায়গা তো কত লোক আছে বিক্রি করবে, আজকেই খোঁজ করবো গিয়ে। তাহলে দেখো একটু ফাঁকা জায়গায় কিনবে একটা জায়গা। হ্যাঁ বউ হ্যাঁ। আর আজকে দেখো মা একবার আসবে। তোমার মা আসবে? হুম, বেশ আসুক তাইলে।
এ ফুটো আছিস নাকি রে ঘরে? করে
কি হলো কি?
একবার এরাই শুনগা।
টাকাটা আলমারিতে তুলে রাখো তো, কি বলছে একবার শুনি। বলো কি বলবে?
শুন বাপ, রাগ মাগ করিস না, আজকে আমি নিঃস্ব অসহায় হয়ে গেছি বলে তোকে এই কথাটা বলতে আমি বাধ্য হচ্ছি।
সে তুমি কি বলবা আর কি বলতে এসো সে আমি বুঝতে পেরেছি বাবা। তুমি বলতে চাইছো যে বাড়ি ঘর ছেড়ে বউকে নিয়ে পালা, তাই তো?
বিষয়টা সেই রকমই, তোর বউ আর আমার বউ একসাথে ঝগড়া করছে।
ভাবের এই খেলা ঘরে খেলে সব পুতুল খেলা, জানি না এমন খেলা ভাঙে কখন কে জানে। বানাইয়াছে পুতুল যিনি একদিন ভাঙবে তিনি, ভাবে না চিরটিকাল রবে না কেউ এইখানে। মাটির দেহ খানি এই মাটিতেই মিশে যাবে, হিসাবের খাতা পরকালে সঙ্গী হবে। হমিচে দুনিয়াদারি কিছুই রবে না, কি জানি কার ফাঁদেতে পড়ে তুমি নিজে ছেলেকে পর করে দাও গো।
সবই তোর কথা বুঝলাম রে বাপ, তোকে পর করিনি, আমি চাইছি ঘরটা আলাদা জায়গায় কর, ফাঁকায় ফাঁকায় থাকবো, ঝগড়া অশান্তি হবে না।
ফাঁকাই ফাঁকাই লয় গো আব্বা, আমি একবারে জন্ম জন্মান্তরের মধ্যে তোমার সাথে ব্লাডের সম্পর্ক শেষ করে এই বাড়ি থেকে বেরিয়ে যাবো। আমি টাকা জোগাড় করে নিচ্ছি, ঘর করে নেবো, কোনো টেনশন করো না আব্বা, আমাকে এক সপ্তাহ সময় দাও। আর আমি এই বাড়ি থেকে বেরিয়ে গেলে তোমার মরা মুখটাও দেখতে আসবো না, তোমার কোনো চিন্তা নাই বাবা। সত্য যুগে প্রেম ছিল আব্বা অমূল্য রতন, কলিযুগে প্রেম হয়েছে আব্বা ফাটা নিরোদের মতন। আর লজ্জা পেতে হবে না, সরু করে বাড়াটাকে ঘুরিয়ে ঘরে যাও, দিয়ে তোমার বইয়ের পায়ে দু হাতে করে আলতালি ডিজাইন করে দাও গা। আর কপালে চোদা আব্বা, মরবি যখন তখন তোর বুদ্ধি হবে।
রঙ্গিলা, মা রঙ্গিলা, কেমন আছিস মা রঙ্গিলা? ভালো আছিস? হ্যাঁ মা ভালো আছি, আয় ঘরে আয়। হ্যাঁ মা চো। রাস্তায় আসতে খুব কষ্ট হয়েছিল আয় মা তোর। হ্যাঁ মা কি করবো, সেই বাস স্ট্যান্ড থেকে হেঁটে হেঁটে এলাম, তোদের গ্রামে একটা টোটো পেলাম না। একটু নাস্তা পানি আনবো মা? না এখন আনতে হবে না মা, একটু পরে খাবো, দাঁড়া একটু রেস্ট লি। মোটা মানুষ লাই, হাঁটতে খুব কষ্ট হয় দি। এ মা একটা কথা বলবো তোকে? বল। আমার শ্বশুর এই বাড়িতে আর আমাদেরকে জায়গা দেবে না। কেন কি জায়গা দেবে না মানে? শাশুড়ির সাথে ঝগড়া অশান্তি হচ্ছে। কি আমার বালের কথা, জায়গা দেবে না তা থাকবি কোথা তোরা? তুই জামাই ব্যাংকে থেকে 2 লাখ টাকা লোন নিয়েছে জায়গা কিনবে বলে, সে জায়গা দেখতে গেছে, একজন বিক্রি করবে তার কাছে গিয়েছে। ই কি লতা, এই কথা আগে বলিনি কেন তুই আমাকে? তুই জামাই বলতে বারণ করেছিলি বলি বলিনি। তুই শ্বশুর মা আমি গোটা কুতা গেছে মনে হয় বাজার দি, আসুক সে, তাকে ধুনুঞ্চি করে ধাইন বাইকি। আর ঝগড়া অশান্তি করতে হবে না, আমরা জায়গা কিনে ঘর বাড়ি করে নেবো। তাইলে ও বাবা, মা আমি ফেদা কাকু বিয়ের মনে তাইলে এই ছিল। সলিম কাকা আছেন নাকি বাড়িতে?
এ কিডা রে?
My name is Futo.
কোন ফুটো রে?
বাইরে আসেন তবে তো দেখতে পাবেন।
কি হয়েছে, কেন ডাক দিলি?
কাকা আপনার কাছে একটু জমি খরিদ করতে চাই।
জমি? জমি লিয়া কি করবি?
এই একটুকুন আর কি বাসা বাড়ি দেবো।
বাড়ি বানাবি?
হ্যাঁ কাকা।
কট্টু জায়গা নিবি?
জায়গা ওই 1.5 কাঠা মতো নেবো কাকা।
টাকা জোগাড় করছিস?
হ্যাঁ করেছি কাকা। কত কাটা নেবেন বলেন জায়গা?
তুই যদি 1.5 কাটু জায়গা লিস তো মোটামুটি 1.5 কাটুতে 1,40,000 দাম পড়বে।
বলছি একটু কাটতে তো কম লাও কাকা, গরিব মানুষের ছেলে নতুন বিয়ে শাদী করেছি, বউ বাড়িতে মা বাবার সাথে ঝামেলা অশান্তি করছে, তাই একটু জায়গা কিনে ঘর বাড়ি করে আলাদা করে সাইড হয়ে যেতে হবে, নাহলে অশান্তি হয়েছে।
তোর কথা আমি বুঝলু রে। তো কবে নিবি কবে জায়গা?
আজকে যদি মেপে দেন আজকেই নিয়ে নেবো।
আজকে যদি তুই জায়গা লিস তাহলে কিন্তু আমি বাকিতে দেবো নি। আজকে ওই 1.5 কাঠা জায়গায় তোর 1,40,000 টাকা দাম দিতে হইব।
এ কম করে লাও কাকা, কুড়ি লাও কুড়ি।
আচ্ছা ঠিক আছে, তুই সন্ধ্যেবেলায় টাকা নিয়ে আসবো, আরো দুই একজন লোক থাকবে, তোকে জায়গা মেপে তোকে কাগজ কলম বুঝিয়ে দেবো নি, ঠিক আছে?
ওকে কাকা, thank you.
ঠিক আছে,
আসছি কাকা তাহলে। হ্যাঁ
হ্যাঁ আয়।